ওইদিকে আমার হব বৌমা বিয়ের পিড়িতে বসে রয়েছে শুধুমাত্র লক্ষিন্দরের অপেক্ষায়, যে কখন লক্ষিন্দর যাবে তার সীমন্তর সিঁথিতে সিঁদুর পরিয়ে দেবে। কিন্তু লক্ষিন্দর তো বিলম্ব করছে কেন? তবে কি আজকের দিনে লক্ষিন্দর বিবাহে যাবে না? না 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 না, আমি এই কথা ভাবছি কেন? লক্ষিন্দরকে যে বিবাহ করতে যেতে হবে, কেননা আমি উজানি নগরে বাসস্পতিকে কথা দিয়ে এসেছি বৈবাহিক মহাশয়, আমি ঠিক গোধূলি লগ্নতে আমি বরযাত্রী নিয়ে প্রবেশ করবো এসে উজানি নগরে। কথায় লখাই, ওরে তোরা কে আছিস? লক্ষিন্দরকে পাঠিয়ে দে। সময় যে বয়ে যায়, লক্ষিন্দরকে পাঠিয়ে দে। লক্ষিন্দরকে
প্রণাম প্রণামে তো বচনি পিতা গো, বলো
আশীর্বাদ করি রে পুত্রবর।
আজ তুমি আমায় ডাকলে কেন, কি হয়েছে বলো না পিতা গো?
বড় অবাক হয়ে যাচ্ছিস তাই না লখাই?
হ্যাঁ পিতা।
সমস্ত চম্পক নগর যেন সবার মুখে খুশির জোয়ার ফুটে উঠেছে, সকলে যেন অবাক নয়নে তোর দিকে তাকিয়ে রয়েছে লখাই।
পিতা,
কেন জানিস?
কিন্তু কেন বলতে পারো?
যদি বলি তোর কারণে। হ্যাঁ লখাই,
আমার কারণে কি বলছি পিতা গো?
আজ তোর শুভ পরিণয় লখাই,
পিতা,
তাই শুভ পরিণয় যাবে বলে সকলে যেন আকুল দৃষ্টিতে তোর প্রতি তাকিয়ে রয়েছে রে।
পিতা গো, সত্যি কথাই বলেছ, আজ আমার শুভদিনই শুভলগ্ন, এই শুভদিনই শুভলগ্নে কিন্তু বলতে পারো পিতা গো, এমন কি বস্তু দিয়ে সাজিয়ে নিয়ে যাবে তুমি আমায় এই চম্পক হইতে ও জানি নগরে?
বল লখাই রে, তাই আমি কি বলি জানিস?
কি বলো, কি বলো, বলো বলো
ওই আমার চহলো
পিতা।
রে
পিতা গো, পিতা গো, পিতা গো, এ কি বলছো পিতা?
ও সে উজা নিনগ
ও জানি নগর।
ও সে বিবাহ করিতে রে।
পিতা,
হ্যাঁ লখাই,
এ কি বললে তুমি? আমায় নিয়ে যাবে উজানি নগরে শুধুমাত্র বিবাহ পরিবারে।
সত্যি বলেছিস লখাই, তাই তো লখাই, এভাবে বিবাহ করতে গেলে তো হবে না।
তবে
তাকিয়ে দেয়, মালির দ্বারাই শলার মাল্যখানে আমি গন্থন করে এনেছি। এই মালা আমি কি করব জানিস?
কি করবে বলো
ওই আমার মালা পর ওরে লোখা, ওই আমি মালা পরাবো তোর গলে।
পিতা গো?
আয় লখাই, সুন্দর করে মালা আমি তোর গলায় পরিয়ে দেবো লখাই।
এ কি বলছো?
আয় আরে লখাই, আমি তোকে এই মালা লখাই,
আমি পারবো।
লখাই, তুই কি বলছিস? কি বলছিস লখাই?
ও আমার মালা না পড়ায় ও গো পিতা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার পিতা সোদা গর গো।
না না লখাই না, আজকের দিনে তোকে মালা পরিধান করতে হবে।
আমি যে পারবো না, পারবো না,
আয় লখাই,
পারবো না। ও না মালার উপরে
মালার উপরে কি
আজি সরিবে দৃশ্য গো,
লখাই?
আমার গলা জ্বলিয়া যাবে গো। পিতা,
নো, এ কোনোদিনও হতে পারে না লখাই, এই মালা
আমি পারবো না পিতা গো, পারবো না। আমি কি করে পরিধান করবো বলতে পারো?
থাকলো
ওই জন্য মালার উপর সর্ব মিলিমিলি করে আর যদি ওই মালা মায়ের গলায় পরিধান করে দাও, আমার গলা মালা,
চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর লখাই, চুপ কর।
আমি পারবো না।
বেশ, আজকের দিনে যদি তাই হয় আমি তোকে মালা পরিধান করাবো না।
তবে
কিন্তু তাকিয়ে দেখ, তাকিয়ে দেখ লখাই, সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করেছে শলার মুকুটখানি। লখাই রে, ছোট থেকে তুই আমার কাছে যা আবদার করেছিস সমস্ত আবদার আমি তোকে পূর্ণ করে দিয়েছি।
কি সত্যি
শুধুমাত্র আজকের দিনে ছোট্ট একটা মিনতি লখাই,
কি বলো না পিতা গো, কি বলো?
কি জানিস? ওই আমার মুকুট পর ওরে লখা, ওই আমি মটক পরাবো তোর মস্তকে।
পিতা, কি বলছো তুমি?
হ্যালো ভাই, আয়, এই মুহূর্তে তোকে আমি মুকুটখানি পরিয়ে দেবো। আয়, দূরে কেন? আয় লখাই, আয় লখাই।
আমি পারবো না।
সব আশা যেন ব্যর্থ হয়ে গেল লখাই।
ও আমার মস্তকে মুকুট না পরায় পিতা, আমার পিতা সদা গর।
লখাই, না রে না, আয় লখাই, একটিবার শুধু মুকুটখানি পরিধান কর।
আমি যে পারবো না। ও না মুকুটের উপরে
কি
আজি সর্পে রণ বিশ্ব গো, আমার মস্তক জ্বলিয়া যাবে গো।
লখাই?
আমি পারবো না। এই শুভ দিন শুভ যাত্রা পথে মস্তকে মুকুট আমায় পরিধান করে দিও না।
কেন?
এই মুকুট যদি আমায় মস্তকে পরিধান করে দাও, আমাকে মস্তকানে দাও দাও করে চলে যাবে, আমি পারবো না।
হ্যাঁ, মুকুটি দাও দাও করে মস্তক খানি জ্বলে যাবে। যে মালা আমি পরিধান করাতে নিয়ে এসেছি সে মালার উপরে সর্প। সে পর্বতের ভেতরে কেমন ভাতারি লোক হতাতে করে। মনে মনে ভেবেছিস সন্তানকে সর্প ভয় দেখে আমি তাকে মালা মুকুট পরাতে পারবো না? কিন্তু বুঝেছি রে কানি, বুঝেছি তোর ছলা কৌশল, তোর ছলা কৌশল সবকিছু আমি ব্যর্থ করে দেব। আজকে ওই মাতার দেহা তাহলে যষ্টি নেই বলে অদূর থেকে তুই সর্প ভয় দেখাচ্ছিস লক্ষাই। এই মুহূর্তে সর্প ভয় আমি তোর ভীত করে দেব। তাকে রাখ লখাই। এই আমি দিলাম হেমতালে বেরি, আমি দেব তোর মস্তকে শলার মুকুট পরি। আমিও দেখবো ওই সেজুয়া পর্বতের বেদিনী কিভাবে তোকে সর্প ভয় দেখায়। জয় শিব শম্ভু, জয় ভবানী, জয় শিব শম্ভু।
পিতা, একটি কথা বলবো পিতা?
বললি।
এই মুহূর্তে মালা এবং মুকুটের উপরে দেখলাম আমি সর্প, কিন্তু বলো না পিতা, এই শুভদিনই শুভযাত্রা পথে এমন কি তুমি কর্ম করলে বলে এ মালা মুকুট থেকে তুমি সর্প দূর করে দিলে, বলতে পারো পিতা?
লখাই, নাই বা শুনলে এই শুভ দিনই সেই কথা লখাই। সময় হলে ঠিক সময় মতো আমি তোকে সবকিছু বলে দেবো।
তাই যেন হয়।
আজকের দিনে এই মালা মুকুট পরিধান কর।
ইস,
ওগো আমার চম্পকনগরে প্রজাবৃন্দগণ, সকলে মিলে উলধ্বনি সংকীর্ধ্বনি দেবেন। আমি আমার সন্তানকে মালা মুকুট পরাতে চলেছি।
প্রণাম প্রণাম তো বচন পিতা গো।
বাহ বারে লখাই, তোকে যতবার দেখি ততবার যেন আমি অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকি। তুই তো আমার লক্ষিন্দর নয়, মনে হচ্ছে স্বর্গ হইতে গোলক ফেয়ারি নারায়ণ আমার সম্মুখে এসেছে লখাই। এতদিন ধরে তোকে আমি শিক্ষা দিয়ে এসেছি, পিতা ধর্ম পিতা ধর্ম পিতা হি প্রমাণ তপ, পিতরে পিতিমা পণ্যে পি অন্তে সর্বদেবতা।
এ কথা সত্য।
লখাই রে, পিতাই নাকি হচ্ছে সব থেকে বড় দেবতা লখাই।
কি বলো, সত্যি বলেছ।
কিন্তু আজকে এই শুভযাত্রার পথে শুভক্ষণে আমি যে তোকে অন্য শিক্ষা দিতে চাইনি লখাই।
কি বলো বলো বলো
ওরে চলনে জন্ম ভবিষ্য স্বর্গদপি করিয়সি মা, যে মায়ের গর্ভে 10 মাস 10 দিন ছিলিস, যে মায়ের বক্ষ সুধা পান করে এত বড় হয়েছিস, জানিস লখাই, আজকে এই শুভপূরণের দিনে সে মায়ের বিদায় ছাড়া কোনো বিদায় যে কার্যকারী হয় না রে লখাই।
পিতা, সত্যি কথাই বলেছি পিতা গো। আমিও গুরুজন ব্যক্তির মুখে শুনেছি যে কোনো শুভযাত্রা পথে যদি যাওয়া যায়, জননীর আশীর্বাদ যদি মস্তকে থাকে, তাহলে নাকি অশুভ কাজ শুভ হয়। তাই তো আজ আমার শুভ দিনই শুভ লগ্ন, তাই তো বিলম্ব না করে তুমি কিছুক্ষণের মতো অপেক্ষা করো। এই মুহূর্তে গর্ভধারিণী জননীর আশীর্বাদ মস্তকে ধারণ করে আমরা সকল বরযাত্রী গণে মিলে ছুটে যাবো এই চম্পকে ছেড়ে উজানি।
যা রে লখাই, যা যা।
আসি আসি পিতা গো, আসি।
সে যে পর্বতের বেদিনী কুচক্ষুরি কাড়ি বড় বড় ভেবেছিলিস আমি লক্ষিন্দরকে বিবাহ দিতে নিয়ে যেতে পারবো না, কিন্তু লক্ষিন্দরকে আমি বড় বেশে সাজিয়ে দিয়েছি। লক্ষিন্দর তার মায়ের কাছে থেকে বিদায় নিয়ে আসলে শত শত বরযাত্রী হাতে ঘোড়া নিয়ে একসঙ্গে ছুটে যাবো আমরা উজানি নগর।
কি আনন্দ মোর চম্পক নগরী, কেন বা আনন্দ হবে না, যেহেতু আমার সন্তানের শুভ পরিণয়। হে মা জগদম্বা, এই আনন্দ চিরকাল গচ্ছিত রেখো মোর চম্পক নগরে।
মা, এই গোপাল মন্দিরে বসে তুমি কার আরাধনা করছো বলো?
তোর ছাড়া আমার কি আছে আপন?
সত্যি বলেছ মা।